প্রভু যীশু বলেছেন, হে প্রভু, আপনিই আমার ঢাল স্বরূপ, আপনিই আমার গৌরব। প্রভু, আপনি আমাকে গুরুত্বপূর্ণ করেছেন। আমি প্রভুর কাছে প্রার্থনা করব, পবিত্র পর্বত থেকে তিনি আমার ডাকে সাড়া দেবেন। আমি শুয়ে পড়ি এবং বিশ্রাম নিই এবং আমি জানি আবার আমি জেগে উঠব, কারণ প্রভু আমায় আবৃত করে থাকেন, প্রভু আমায় রক্ষা করেন। হে আমার ঈশ্বর, আপনি এসে আমায় উদ্ধার করুন। হে আমার ধার্মিকতার ঈশ্বর, যখন আমি আপনার কাছে প্রার্থনা করি, আমায় ডাকে সাড়া দেন, আমার প্রার্থনা শুনুন, আমার প্রতি সদয় হন, সংকট থেকে আমায় পরিত্রাণ দিন। প্রভু, আপনি আমার প্রচণ্ড সুখী করেছেন। ফসলের সময় যখন আমাদের কাছে প্রচুর শয় এবং দ্রাক্ষারস ছিল, তখনকার চেয়েও আমি এখন বেশি খুশি। হে প্রভু, প্রতিদিন সকালে আপনার সামনে আমার নৈবেদ্য রাখি এবং আপনার সাহায্য প্রার্থনা করি। প্রতিদিন সকালে আমি আপনার প্রার্থনা শোনেন। প্রভু, আপনার বিনাশ করুণাধন্য হয়ে আমি আপনার মন্দিরে যাব। প্রভু, আমার আপনার প্রতি ভীতি এবং শ্রদ্ধা সহ আমি আপনার মন্দিরে মাথা নত করব। প্রভু, আমার আপনার সঠিক জীবনযাত্রা আমার কাছে উদ্ঘাটন করুন। লোকেরা আমার দুর্বলতা খুঁজছে, তাই যেমনভাবে আমায় বেঁচে থাকা উচিত তা আমায় দেখিয়ে দিন। প্রভু, আমার প্রতি সদয় হন। আমি দুর্বল এবং অসুস্থ, আমায় সুস্থ করে দিন, কারণ আমার হাড়গুলো নড়বড় করছে। প্রভু, ফিরে আসুন এবং আমার আবার আমাকে শক্তিশালী এবং সবল করে দিন। আপনার দয়া শুনে আমাকে পরিত্রাণ করুন। আমেন।